এই হাইওয়ে ওয়ান ধরে, এটা হাইওয়ে ওয়ান ধরে মালিবুতে চলে যাব।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম। লাস্ট ভিডিও যেখানে শেষ করেছিলাম ঠিক ওখান থেকে শুরু করলাম। তো আজকে টাইটেল দেখে তো বুঝতেই পারছেন যে আমরা কী নিয়ে ভিডিও করব। তো এগুলো হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি সামার ভেকেশনের ভিডিও, তাই না? কারণ আমি তো এখন ক্যালিফোর্নিয়াতে আছি। ক্যালিফোর্নিয়াতে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সেইগুলোর video আপনাদের সাথে শেয়ার করব।
Prime, look at the view,
এক ভিডিওতে সম্ভব না, আমি অনেক ছোট ছোট করে ভিডিওগুলো করেছি, কারণ আমি বলেছিলাম আপনাদেরকে যে আমার এক ফোঁটা মনে থাকতো না যে ভিডিও করতে হবে।
Santa Monica Beach. You want?
আসলে ওই যে হয় না যে খুব সুন্দর সময় কাটানো হলে যেটা হয় যে মাথার মধ্যে আর অন্য কিছু আসে না, তো আমার সাথে ওইটাই হয়েছে।
অনেক রোদ তো, চাইলে তো যাই। আচ্ছা দেখি মালিবুতে যাবো। তাহলে তো বললাম যে one of the best beach in America.
তো এখন আমরা চলে আসছি হচ্ছে সান্টা মনিকা বিচ, যেটা হচ্ছে আমার ফুপুর বাসা থেকে একদম লাইক ফর্টি মিনিট ড্রাইভ, বেশি দূরে না, খুবই কাছে। কিন্তু ট্রাফিকের কারণে আমরা আসলে অনেক কিছুতে মানে কি বলবো যেতে পারি নাই। অনেক ট্রাফিক অ্যাকচুয়ালি ক্যালিফোর্নিয়াতে, ঠিক নিউ ইয়র্কের মতো। তো দেখেন, হাই হো, কি সুন্দর, কি সুন্দর। আসলে না ভিডিওতে এগুলা মানে কি বলবো, মানে হ্যাঁ হয়তো আসবে, কিন্তু অরিজিনাল যে সৌন্দর্যটা এটা আসলে দুই চোখ ভরে না দেখলে বোঝা যায় না।
আর আর ইরাম চলে আসো, মাকে
তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে আমার ননদ তার দুই বাচ্চা নিয়ে, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আগেই বলেছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর সময় ছিল এগুলো। আমার ননদকে নিয়ে ভেকেশন করার সময়গুলো। আমাদের আসলে অনেকগুলো জায়গাতে যাওয়া হয়েছে ক্যালিফোর্নিয়াতে। মানে আমার হাজব্যান্ড চেষ্টা করছে অনেকগুলো জায়গা দেখানোর, কারণ যেহেতু ক্যালিফোর্নিয়ায় এত কিছু আছে, আপনি তো ওগুলোই দেখে আমরা শেষ করতে পারবো না। তো আমরা এটা ছিল অনেকগুলো বিচ আছে, তার মধ্যে আমরা গিয়েছিলাম সান্টা মনিকা বিচে, মালিবু বিচে, আর হচ্ছে যাওয়ার কথা ছিল সান্টা বারবারা বিচে। তো ওই সান্টা বারবারা বিচটাতে আমরা যখন যেতে গেলাম তখন একদম ট্রাফিকে পড়ে গিয়েছিলাম, সো আর যাওয়া হয় নাই। তো এটা হচ্ছে যখন Santa Monica and Malibu beach শেষ করে আমরা যখন ক্রস করে যাচ্ছিলাম তখন এই পার্কিং লটটা দেখলাম আর কি, যে মানে বিচের, আমি নাম ভুলে গেছি জায়গাটা, যাই হোক সেটা সান্টা মনিকাতেই। তো আমরা সবাই এখানে আসলাম। তো আমার জাস্ট মনে হচ্ছিলো যে আমি ছোটোবেলায় যত ইংলিশ মুভি দেখছি, ইংলিশ মুভির মধ্যে যতগুলো বিচের জায়গা থাকতো, তো এই জায়গাটা মাস্ট থাকতো। তো আমার কাছে না ওই জিনিসটা বারবার মনে হচ্ছিলো যে আমি কোনো একটা ইংলিশ মুভির ভিতরে আছি, কারণ জায়গাটা আসলেই একদম ইংলিশ মুভির অরিজিনাল মানে সিনের মতো। তো এই আইসক্রিমটা আপনারা কি কেউ খেয়েছেন? এটার নাম হচ্ছে, আমি বলি গুড়ি গুড়ি আইসক্রিম।
আর ও মাই গড, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আল্লাহ, এটার নাম কি? এটাও কি ভুলে গেলাম? যাই হোক, যদি খেয়ে থাকেন, এটা অনেক মজার একটা আইসক্রিম। ও মাই গড, নামটা কেন ভুলে গেলাম? তো যাই হোক, এই তো বাচ্চাদের খেলাধুলা শুরু হয়ে গেছে। এইখানে অনেক কিছু ছিল, আবার ভালো মানে কিছু কিছুতে এত লম্বা লাইন ছিল, তো ওগুলো স্কিপ করে যেটাতে লাইন ছিল না আমরা ওগুলোই করার চেষ্টা করতেছিলাম, মানে আমার ননদ ওর বাচ্চাদেরকে নিয়ে, আমার বাচ্চাদেরকে নিয়ে। তো যতটুকু মানে ফান করার আলহামদুলিল্লাহ করছি। তো এই তো দেখেন এখন আমরা আমি মানে ফাঁকে ফাঁকে একটু ভিডিও করার চেষ্টা করছি। দেখেন উপর দিয়ে দাঁড়ায় নিচ দিয়ে মানে বিচ দেখা কি সুন্দর দেখেন, মানে এই জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল, কি বলবো আপনাদেরকে। আমি মাঝে মাঝে মানে ভিডিও মানে প্রপার ভিডিওটা যেটা যেভাবে আমি করি নর্মালি, ওইটা আসলে কেন যেন ভুলে গেছিলাম, ঠিক মতো করলে আসলে খুব সুন্দর হতো। তো যাই হোক, এই আর কি। আমি এখান থেকে আমরা আসলে আরেকটা বিচে যে গেলাম, ওইটা কিন্তু ছিল মানে এগুলো কিন্তু এক একটা বিচের পার, বুঝতে পারছেন, মানে নাম কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। তো আর এই জায়গাটা দেখেন। তো বিচ শেষ করে চলে আসলাম বেভারলি হিলসে, যেটা মানে এটাও তো একটা দেখার মতো জায়গা, খুবই সুন্দর। এখানে আসলেও অনেক মন ভালো হয়ে যায়। পিছনে কিন্তু এই যে লেক, মানে একটু পানির মতো, পানির মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাপলা ফুল ছিল। আমি আর আমার ননদ দেখে একটু অবাক হয়ে গেলাম যে কত দূর এসে শাপলা ফুল। <laughs> তা এখন চলে আসছি হচ্ছে আমার হাজব্যান্ডের মানে আমার ননদের এক কাজিনের বাসায়। আমার ওনার নাম হচ্ছে তানিয়া আপু, ওনার বাসায়। তো ওনার বাসায় বাচ্চাদের, ওনার বাসার মানে উপরে মানে মানে উপর যেটা কি বলবো ডুপ্লেক্স তো সবগুলো বাড়ি, তো মানে একটু ছোট্ট করে একটা সুইমিং পুল ছিল যেখানে বাচ্চারা সবাই গোসল করতেছে। তো আমরা মারা সব টেক কেয়ার করতেছিলাম। এই যে এখানে আমরা সবাই সবার সাথে সবার মানে দেখা হয়। এই যে আমার হাজব্যান্ডের ফুপু, ওনার জন্যই মেনলি ক্যালিফোর্নিয়াতে বারবার আসা সবার, মানে এখানে এই যে আমার ফুপু। তো খাওয়া কিন্তু অনেক মজার মজার খাওয়া ছিল, মানে এত কুইক রান্না করছিল উনি, উনি মানে সক মানে জাস্ট মানে সকালে দাওয়াত দিছে, রাতে হচ্ছে দাওয়া মানে রান্না করে ফেলছে। এই যে দেখেন খুবই মজার মজার, আমার দেখে আবার খেতে ইচ্ছা করতেছে। আর আমার কাছে না যেই রান্না করুক, আমার নিজের হাতে রান্না করতে করতে না যখন কেউ অন্য কেউ রান্না করে আমার খুবই মজা লাগে, মনে হয় কি উফ কি মজা করে যে খাচ্ছি।
তো যাই হোক, এটা ছিল একদিনের ভিডিও। সকালবেলা বিচে ঘুরলাম, বেভারলি হিলসে ঘুরলাম, রাতে দাওয়াতে গেলাম। তো এখন এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন আমরা চলে আসছি ইউনিভার্সাল স্টুডিওর যে সিটি ওয়াক, ওইটা করার জন্য। ওটা করে তারপর আমরা হচ্ছে রাতে কিন্তু আরেকটা দাওয়াত ছিল, মানে এখান থেকে আমরা যাব হচ্ছে সিটি ওয়াক শেষ করে আর যেন কই গেলাম, ও ওই যে অনেক উপরে যেটা পুরো সিটিটা দেখা যায় একটা মাউন্টেনের উপরে। তো ভালো থাকেন সবাই, আবারও চলে আসবো। আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।